কুম্ভ রাশি বা Aquarius Zodiac sign তোমরা যারা আছো, তোমাদের আগামী বছর 2026 দেখে নেব ট্যারো কার্ড রিডিং এর মাধ্যমে ওভারঅল কি গাইডেন্স আসছে। তোমাদের ফার্স্ট কার্ড the star. তোমাদের হয়তো কিছু অবস্টাকল আসতে পারে, কিন্তু সেই অবস্টাকলটাই তোমার কাছে সিঁড়ির ধাপের মতো হবে এবং সেটার মাধ্যমেই কিন্তু তুমি তোমার সাকসেসের দিকে যাবে। তোমার যা উইশ আছে, যা ডিজায়ার আছে, সবকিছু কিন্তু ফুলফিল হবে। তো সেই যা যা বিষয়গুলো আছে যেটা তোমরা দীর্ঘদিন ধরে চেয়ে আসছো, যেগুলোর জন্য তোমরা অনেক দিন ধরে চেষ্টা করছো, তো সেই সমস্ত কিছু উইশ কিন্তু তোমাদের ফুলফিল হতে চলেছে। এই কিছু কিছু কাজ কিন্তু একা করতে গেলে অনেক সময় কিছু প্রবলেম আসতে পারে, কিন্তু তোমার পাশে যদি কোনো টিম থাকে, সেই টিমের সহযোগিতায় কিন্তু তুমি তোমার কাজটাকে খুব সহজেই অ্যাচিভ করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক রিলেশনশিপের দিক দিয়ে তোমাদের এই বছরটাতে কি গাইডেন্স আছে। অনেক সময় কি হয় যে অতীতের কোনো ঘটনা, কোনো কিছু ভীষণ দুঃখ দিয়ে থাকে, সেটা জন্য অনেক সময় হয়তো অপরজনকে ক্ষমা করা পসিবল হয় না, বা অনেক ক্ষেত্রে হয়তো নিজেকে ক্ষমা করাও পসিবল হয় না। ধীরে ধীরে তুমি সেই ব্যাপারটাকে ক্ষমা করে নিজের যে ভালোবাসার যে একটা ভাইব্রেশন, একটা এনার্জি বলো না কেন নিজের মধ্যে, সেটাকে কিন্তু অ্যাক্টিভেট করছো। চিন্তা করো না, যাই ঘটে থাকুক না কেন সেই সমস্ত কিছুকে একটা দিকে সরিয়ে দাও। তুমি যদি নিজেকে ভালোবাসতে পারো, তোমার আশেপাশের মানুষজনদেরকে সেই ভালোবাসাটা দিতে পারো, অবশ্যই তোমার জন্য অনেক অনেক ভালোবাসা আসতে চলেছে।